আসসালামু আলাইকুম, আমি মিতাস কিচেন থেকে মিতা বলছি। আজকে আমরা একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি রঙ্গন রাঁধুনী রান্নাঘর থেকে। তো powered by Grameen Travels Zos, সবাইকে স্বাগতম।
সবাই এরপর
রঙ্গন রাঁধুনী রান্নাঘরের ওনার রঙ্গনকে আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে আমার husband Azhar Khan. Most welcome.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
সাথে কিন্তু আজকে তোমার হাজবেন্ডকে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, তাই তো দেখছি।
আহ গতবার ছিলাম খুব সারা পেয়ে।
হ্যাঁ,
ভাই আসেন, ঢুকেন, আপনি ঢুকে যান। আমি আর ভাইয়া মিলে তোমার জন্য আজকে একটা অগ্নি পরীক্ষা নিয়ে আসছি, তুমি এক্সাইটেড?
আরে সর্বনাশ, অবশ্যই আমি এক্সাইটেড। কি জানি তুমি আমাকে অগ্নি পরীক্ষায় ফেলে দাও।
আজকে আমি আর ভাইয়া মিলে তোমার অগ্নি পরীক্ষা নিব। দর্শক আপনারা এক নজর আহ, দেখে নিন যে আমরা কি কি রেখেছি আহ ট্রের নিচে, যেন আপনারা বলতে না পারেন যে আমরা চিটিং করেছি। তো আহ, দর্শক এরপর পর
সত্যি আমি তো জানি না তুমি কি না কি নিয়ে আসছো।
হ্যাঁ, তারপর বসে আমরা একটু কথা বলে নি।
হ্যাঁ, ওকে।
তো কেমন যাচ্ছে দিনকাল?
হ্যাঁ, খুবই ভালো আলহামদুলিল্লাহ। আজকে তো তুমি আসছো, তোমার সাথে প্রোগ্রাম করছি রান্না, খুবই ভালো লাগছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর দ্বিতীয়বারের মতন ভাইয়ার এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আহ একটু তো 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 আপু তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই গেমে। ভাইয়া চোখটা বেঁধে দে। আপু চশমাটা খুলতে হবে তোমার, কোনো চিটিং হবে না বউ বলে, একবারে টাইট।
না, আরে যে অন্ধকার, কিছুই তো দেখতেছি না, এত টাইট। একটু হালকা করে দাও, এমনিও দেখবো না গরমের মধ্যে। হ্যাঁ, এখন
হ্যাঁ, এখন আমরা আপনি একটা করে একটা করে দিবেন আর ইয়া করবেন। এটা ফার্স্টে গন্ধ শোনো এবং টাচ করে বলো কি।
টাচ করবো।
হুম,
এত সময় নেওয়া যাবে না।
ময়দা,
ভুল। পরেরটা
কর্নফ্লাওয়ার,
না, ভুল। এটা
এটা চিনি।
তুমি শিওর?
হ্যাঁ, এটা চিনি,
গন্ধ নিয়ে দেখতে পারো।
চা পাতা।
এটা ভাইয়ের জন্য বেঁচে গেল এই জন্য।
একটু ক্লু দিও, চোখে তো দেখি না।
এটা
এটা
এটা তোমার কোনো খাবার আইটেম এটা।
চিরা।
ওকে, এটা
হাত দিয়ে ধরবো?
হ্যাঁ,
এটা চিপস, এটা আমার বানানো চিপস।
তোমার বানানো নাকি না
ইয়েস, এটা বানানো।
ভাই? সত্যি?
হুম,
হুম হুম হুম
এটা তো পেঁয়াজ।
আচ্ছা, এটা
এটা সাগুদানা।
চিনিও তো হতে পারে আপু।
না না না, চিনি এত বড় কেন হবে?
ওকে, লাস্ট
এটা আসলে আমাকে অগ্নি পরীক্ষায় ফেলে দিচ্ছে।
হুম, এটা লিকুইড, এটা বন্ধুরা নিয়ে দেখতে পারো।
ফিশ সস হতে পারে, সয়া সস হতে পারে, টমেটো সস হতে পারে, পানি হতে পারে।
না, পানি না, এটা সস, এটা সয়া সস।
ওকে, এবার চোখের বাঁধনটা খুলে দিতে পারেন ভাইয়া।
তুমি প্রথম দুটি কি আনছিলা? এটা গুঁড়া দুধ।
না, ঘোড়া দুধ না, একটা কর্নফ্লাওয়ার, একটা না কর্নফ্লাওয়ার বলতে পারবো না।
হুম, কর্নফ্লাওয়ারটা বলতে পারছি তো? হ্যাঁ, কর্নফ্লাওয়ার বলছি।
হ্যাঁ, তুমি এটা কাস্টার্ড পাউডার, ওটা কর্নফ্লাওয়ার, তুমি কর্নফ্লাওয়ার এটা ভুল করছো,
হ্যাঁ,
হ্যাঁ, উল্টা হয়ে গেছে এটা।
উল্টা। হ্যাঁ
ও, উল্টা করছি না?
হ্যাঁ, কেমন অনুভূতি লাগলো খেলে?
আচ্ছা, ঠিক আছে। খুবই ভালো লাগলো, কিন্তু আমি যে এই দুইটা তুমি আমাকে উল্টা পাল্টা করাই দিলা, আমি কনফিউজড হয়ে গেছি।
হ্যাঁ, তা আপু তাহলে আমরা মেইন থিমে চলে যাই।
হ্যাঁ, আমি কিন্তু ম্যাক্সিমাম পারছি।
না, এই দুইটা ছাড়া তো।
ম্যাক্সিমাম সবই পারেছে।
এই দুইটার মধ্যে ওটা উল্টা পাল্টা করছি।
হ্যাঁ, তাহলে আমরা মেইন থিমে চলে যাই আপু, রান্নার পর্বে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দেখাবো ম্যাঙ্গো পান্না কোটা,
আজকে মনে হচ্ছে তুমি কিছু একটা ডেজার্ট দেখাতে চাচ্ছ। ওকে, তাহলে দর্শক আমরা যেহেতু আমের সিজন চলে এসেছে, হাতে যেহেতু আপু ঢাকার মানুষ, তারপর রাজশাহীকে রিপ্রেজেন্টেড করছে, আপুকে অসংখ্য ধন্যবাদ যে আম নিয়ে সে কাজ করছে।
যেহেতু আমের সময়।
আহ আপুকে হয়তো খুব শীঘ্রই আমরা রাজশাহী শহরেও দেখতে পারি। আপনারা যারা রাজশাহী শহরে দেখতে চান কমেন্টে বলবেন।
ইনশাল্লাহ।
তো ছোট্ট বিরতির পর মেইন থিমে চলে আসছি, সাথেই থাকবেন। দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো আপনারা ফার্স্টে ফ্রেমে দেখছেন ভাইয়া নাই, আসলে কালকে ভাইয়ার অফিস আছে, এই কারণে ভাইয়া এখন ঘুমাইতে চলে গেছে।
ঘুমাইতে চলে গেছে।
আমি রিকোয়েস্ট করে ফার্স্টে এই টুকটা রাখতে পেরেছি, কারণ কালকে ভাই সকাল অফিস আছে, এখন রাত দুইটা বাজে, তাই না আপু?
হ্যাঁ।
এত রাতে তো সে জেগে আবার সকাল অফিস যেতে পারবে না। সো আমাকে এই টুকটাই সে অনার করছে, আমার জন্য অনেক বড় কাম। তো আপু আজকে আমরা কি করে দেখাচ্ছি যে?
এখন আমি একটা ডেজার্ট দেখাবো, সেটা হলো যেহেতু আমের সিজন, সেটা হলো গিয়ে ম্যাঙ্গো পান্না কোটা।
হুম, ও মা, তো দর্শক কি কি লাগছে আপনারা এক নজর দেখে নিন এবং ছোট্ট বিরতির পর ফিরে আসছি।
রেডি, জোরে বলবা।
এখানে আমি আমের পাল্প বের করে নিয়েছি দুই কাপ, আর এখানে আমি লিকুইড দুধ ঘন করে জাল করে নিয়েছি দুই কাপ। এখানে চিনি নিয়েছি আমি দুই কাপ, কিন্তু পুরোটা হয়তো আমি দিব না, চিনিটা আসলে স্বাদ মতো। আর এখানে আছে আগার আগার দুই চা চামচ। আর এখানে আমি পরিবেশনের জন্য নিয়েছি, মানে সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য একটু আম টুকরো করে নিয়েছি।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপু, এখন তো আমরা মেইন প্রসেসে যেতে পারি, তাই না?
জি জি জি।
হুম,
তাহলে আমি এখন আহ এখানে দুই কাপ লিকুইড দুধ আছে, আমি এটা দিয়ে দিলাম। একটু জাল করে একটু ঘন করে নিব। আর এখানে আমি চিনি দিয়ে দিব।
কতখানি?
চিনি তিন চার চামচ দিই, হাফ কাপ।
আমি কি আমি কি দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তিন থেকে চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো নেবেন।
আমি এখানে জিরো কালেক্ট করতে পারি?
হ্যাঁ, যারা ডায়াবেটিস চিনি খান না,
না, জিরো তো আমি যেটা জানি একটু প্রাকৃতিক উপাদান তো করে, ডায়াবেটিস ছাড়াও খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট থাকার জন্য ওটাও খাওয়া যায়।
আর আমার আপু, আমার পরনে যে পাঞ্জাবিটা দেখছো এটা কিন্তু জোস কালেকশন, কেমন লাগছে? তোমার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
খুবই সুন্দর। হ্যাঁ, আমি তাই তো দেখছি যে
পাঞ্জাবিটা যারা নিতে চান, এটা কিন্তু ঈদ কালেকশন, অবশ্যই জোস কালেকশনে ভিজিট করবেন। এটা হচ্ছে আবি মার্কেট, রাজশাহীতে, দুইতলা। আপনারা অবশ্যই থাকবেন এখানে। ভিডিও নিচে ওনাদের নাম্বারটা দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং না হলে আউটলেটে যে নিতে পারেন।
খুবই সুন্দর। এখন কাম দেবো, চুলা থেকে দাঁড় করে নিয়ে আসি।
এটা আমরা আপু কতক্ষণ জাল করবো?
এটা একটু জাল করে অল্প একটু ঘন করে নিব। এখানে আহ প্রায় পাঁচ মিনিট জাল করে ফুটে উঠলেই আমরা নামাই নিব।
আচ্ছা, আমরা দর্শক পাঁচ মিনিট পর ফিরে আসছি, সাথেই থাকবেন। ছোট্ট বিরতির পর ফিরে আসছি। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপু, এখন তো আমরা মনে হয় পাঁচ মিনিট জাল করে নিয়েছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটে উঠছে, দুধ ঘন হয়ে গেছে।
এখন আমরা এখানে
এখন আমি এটা আগার আগার দিয়ে দিব।
ওকে, কতখানি?
আমি এক চা চামচ আগার আগার দিয়ে দিলাম।
এবার আগে আগে একটু মিশাই নিই।
আপু, এটার মধ্যে কি আমরা একটু পাউডার মিল্ক অ্যাড করতে পারি?
হ্যাঁ, পাউডার মিল্ক করা যায়, যেহেতু আমি দুধটা আগেই জাল করে একটু ঘন করে রেখেছিলাম সেই জন্য আমি আর পাউডার মিল্ক দিই না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য যদি শর্টকাট একটা টিপস এন্ড ট্রিক্স দিয়ে দিতে, রান্না নিয়ে কোনো বিষয় নিয়ে বা ডেজার্ট নিয়ে কোনো কিছু।
পাউডার মিল্ক দেওয়া যায়, দিলে স্বাদ বাড়ে। হ্যাঁ, ডেজার্ট আসলে এমন একটা জিনিস যেটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুব মজা হয়।
আচ্ছা,
এখন আমার আগার আগার মিশে গেছে। এখন আমি এটা গ্লাসে ঢেলে একটু সেট করার জন্য ফ্রিজে রেখে দিই।
নর্মাল না ডিপে?
আমি নর্মাল ফ্রিজে রাখি।
ওকে,
হুম। এখন আমার আগার আগার মিশে গিয়েছে, একটু ফুটে উঠেছে। এখন একটু হালকা ঠান্ডা হওয়ার পরে আমি গ্লাসে ঢেলে,
আমরা কি একটু অফ করে দেবো?
হ্যাঁ সেটা টপ করে দেবো। ঠিক আছে, তাহলে এখন আমরা গ্লাসে ঢেলে দিই।
এর কোনো পরিমাপ আছে?
আমি এটা গ্লাসটা হাফ টেস্ট হবে, হাফ গ্লাস দুধ নিয়ে নেব। চার চামচ দিয়ে আমি এখানে এরকম একটু কাত ফেলে রাখবো।
এটা করলে মনে সুবিধা হয় এইভাবে রাখলে।
হ্যাঁ, দেখলে, হ্যাঁ দেখতে তারপরে সুন্দর হবে।
তোমার তো মনে হয় আমি জানি যে মেয়ের জামাই আছে, তো জামাই আসলে কি বিদেশ থেকে আসলে কি আবদার করে শাশুড়ি মায়ের কাছে থেকে?
হ্যাঁ, আমার মেয়ের জামাই আমার হাতের রান্না খুবই পছন্দ করে। সে নিজেও কিন্তু এই পান্নাকোট বানায় জানো, আমার কাছে ওর ছবি আছে, আমি আমার প্রোফাইলে দিয়েছিলাম।
ও
হ্যাঁ
ও তাহলে এরপরে ভাইয়া মানে দুলা ভাই যখন আসবে দেশের বাইরে, তখন আমরা এই ডেজার্টটা ভাইকে থাকবে দেখে নেব।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ও অনেক সুন্দর করে করে। আর আমার হাতের রান্না তো খুবই পছন্দ, বিশেষ করে পেঁয়াজু, বেগুনি, আর উইংস, হ্যাঁ তারপরে চিকেন ফ্রাই, আর বিশেষ করে ফ্রাই জাতীয় খাবার ওর খুব পছন্দ।
ও,
আমি করে খাওয়াই, সে খুব পছন্দ করে। আবার যখন দেশে আসবে তখন আমি খাওয়াবো, কিংবা আমি যদি আবার আমেরিকা যাই ওদের কাছে তখন করে খাওয়াবো ইনশাল্লাহ। আমার মেয়ের জামাই খুব ভালো রান্না করতে পারে এখন।
মেয়ের থেকে মানে ভালোই করে।
হ্যাঁ, মেয়ে আমার অনেক ভালো পারে, আর কিছু কিছু জিনিস আমার মেয়ের জামাইও ভালো পারে।
পুরোটা দিয়ে আমরা ভালো তো না, পুরোটা দিয়ে রাখবেন না?
আমাকে অফ করে ক্যামেরা অফ করলাম, কাট করে এটা এই আঙুলটা নিতে, হ্যাঁ হ্যাঁ সেটা কাট করে দিতে কিন্তু দেখা যাবে তো।
নাকি কি করবো এখন? এরপরে ভিতরে ওকে, না সমস্যা নাই, তাই আমরা এর মধ্যে মিলাই, কোনো নাই তো দাও। হ্যাঁ, এটা আমরা এখন নর্মাল ফ্রিজে রেখে দিব।
হ্যাঁ,
ওকে, তুমি এটা রেখে দাও, আমি ফ্রিজটা করে নিয়ে আসছি। আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, ফ্রিজের অবস্থা খারাপ।
ওয়াও, কত সুন্দর লুকস। আর আপনারা অবশ্যই সিঙ্গারের ফ্রিজ ব্যবহার করবেন। আপুর কাছে সিঙ্গার ফ্রিজ এবং হচ্ছে
সিঙ্গার পরিবার আমার, আমরা সিঙ্গার পরিবার।
সিঙ্গারের নর্মাল ফ্রিজ, তো আপনার সিঙ্গারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার কাছে তো সিঙ্গার হওয়ার জন্য দুটোই খুব ভালো লাগে।
ওটা না যায়নি, হ্যাঁ কিভাবে রাখা যাবে না, আগে ওটা রাখতে হবে।
ওকে, আমি কি তোমাকে হেল্প করবো?
হ্যাঁ, আমি আগে ফ্রিজে রেখে তারপর আমি গ্লাস নিব।
দর্শক, এই যে কিভাবে রাখছে এটা দেখবেন আপনারা। এটা আমরা কতক্ষণ এরকম রাখবো না?
এরকম দশ মিনিট থাকার পরে একটু দমে যাবে, তখন আমরা আবার আমের যে পাল্পটা দিয়ে আমরা দিব তখন ওইটা দিয়ে দিব।
ওয়াও,
এখন এখানে দুই কাপ আমের পাল্প আমি বের করে নিয়েছি, হ্যাঁ, এখন চুলাটা অন করে দাও।
এটা আমি তো লঞ্চ করে দেবো।
আমি আমের পাল্প একটু জাল করে নিব। সব চিনি দিয়ে দাও।
কত চামচ?
আম তো মিষ্টি, আচ্ছা তিন চামচ চিনি দাও, চার চামচ দিতে পারো।
চার চামচ।
আচ্ছা চার চামচ, হ্যাঁ
তাহলে ব্যালেন্সটা সুন্দর
ব্যাস। আম তো একটু মিষ্টি হয়, একটু একটু কম দিলেও চলে। তারপরে আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিতে পারবেন।
কম এবারে। এটা আমরা আপু কতক্ষণ এরকম করবো?
এর ফুটে উঠলে আমি নামাই নিব, আগে আগে দিয়ে নামাই নিব।
এর মধ্যে আমরা আগা কাট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে তুমি আমাকে আরো হাফ চা চামচ আগার আগার দিয়ে দাও। আগার আগারটা যদি কেউ চায় তাহলে অল্প একটু পানি দিয়ে গুলেও দিতে পারে।
কোনটা বেশি ভালো?
হ্যাঁ, একটু গুলে দিলেই ভালো, তাহলে আর দলা পাকানো।
তলটা পাকবে না।
হ্যাঁ
আমার যেমন একটু দলা দলা পেকে গিয়েছে হালকা হালকা।
হ্যাঁ, একটু পানি দিয়ে গুলে দিলে আর এই দলা পাকানো ভাবটা হবে।
আপু, ওইটা কি হতে হতে আমরা একটা ছোট বিরতি নিয়ে নিতে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক, ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবো।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। বিরতি যার আগে আমরা আপু আমের ওটা কাঠটা আমরা একটু মানে আমরা একটু জাল করে জমাট করতে দিই।
ফ্রিজে জমা বেঁধে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম গ্লাসে। হ্যাঁ, যেহেতু দুধ এবং আমের দুইটা লেয়ার হবে সেই জন্য আমি একটু জমাট বেঁধে নিয়েছি আমের পাল্পটা।
হ্যাঁ আচ্ছা
এখন আমি একটু বের করে দুধের মিশ্রণটা দিয়ে দিই।
আচ্ছা, আমি বের করে তুমি দাঁড়াও।
ঠিক আছে, ওকে।
এই যে
এই সুন্দর জমাট বেঁধে গেছে।
এটা হচ্ছে আমাদের সিঙ্গেল আমেরটা, যেটা আমরা দর্শককে এখানে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা অফ ক্যামেরা যেটা রেডি করে রেখেছি সেটা আমি বের করছি। এটা হচ্ছে আমরা অফ ক্যামেরা যেটা করে রেখেছিলাম,
হুম, সামনে সামনে।
এবং অফ ক্যামেরা করে রেখেছি,
এখন আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ফ্রিজে রেখে দিব, তখন ওটা পুরা জমে যাবে।
জমে যাবে। সাইডে মুছে টুছে দিব,
হুম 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 হ্যাঁ, এটা রেখে দাও তুমি।
একবার নিয়ে যায় দুটো একসাথে।
আচ্ছা, এখন এটা আমি দিয়ে দিচ্ছি।
আমি কি আমের আহ কিউব করা কাটাটা বের করবো?
হ্যাঁ,
আচ্ছা, এটা রাখি। ওকে,
এটা যখন জমাট বেঁধে যাবে তখন এটার উপরে ওটা দিয়ে দিই,
আমরা যে দুটো রেডি করেছি সেই দুটাতে দিব।
সেটা বের করে দিয়ে দিই।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা কিন্তু আহ এটার ম্যাঙ্গোর পান্না কোটার আহ হচ্ছে প্রস্তুত প্রণালী এবং লুকসটা দেখে নিয়েছেন।
পান্না কোটা।
এখন আমাদের টেস্টিং এর পালা, তাই না আপু? আমি তো খুব এক্সাইটেড, আমাকে টানতেছে কখন টেস্ট করব।
হ্যাঁ হ্যাঁ রঙ্গন, তুমি টেস্ট করো।
তুমিও করবা আপুর সাথে
অবশ্যই, দেখো খেয়ে কেমন হলো।
ম্যাঙ্গো পান্না কোটা।
হ্যাঁ, তুমি আগে খাও।
Just wow. এখন খাচ্ছি না, এটা অফ ক্যামেরা আমি খাবো।
আসলে মজাই হয়েছে, তাই না?
অনেক মজা হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত ভালো লাগবে।
হুম,
আমাদের তো সময় কম, এই জন্য কম সময় রাখছি। তো আপু, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে এবং গ্রামীণ ট্রাভেলস এর পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটি উপহার,
অনেক ধন্যবাদ,
এবং গ্রামীণ ট্রাভেলস এর পক্ষ থেকে আবারও তোমার জন্য ক্যালেন্ডার।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো তুমি তোমার অনুভূতিকে যদি দর্শকদের কাছে শেয়ার করতে কেমন লাগে?
আমি এটা রেখে নিই। আসলে আমার অনুভূতি শেয়ার করতে গেলে বলতে হয় যে আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা শুট করলা তুমি, রান্নার দুইটা রান্না করলাম আমি, সময়টা খুবই ভালো কেটেছে এবং সুন্দরভাবে সুস্থভাবে সুন্দরভাবে আমরা করতে পেরেছি, শেষ করতে পেরেছি।
আমরা শেষ করতে পেরেছি, করতে করতে পেরেছি
রঙ্গন রাঁধুনী ঘরকে অনেক ধন্যবাদ, তুমি কষ্ট করে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
এবং সাথে আহ না ধন্যবাদ দিয়ে পারলাম না জোস কালেকশনকে এবং গ্রামীণ ট্রাভেলসকে এরকম একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য এবং আপুকে আমন্ত্রণ করার জন্য যে আপু আপুর আহ কিছু রেসিপি দর্শকদেরকে দেখাইতে পারে। তো আপু, তুমি একটু বিদায় নিয়ে নাও দর্শকের কাছ থেকে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তো আমি একটা ছোট্ট টিপস দিয়ে আজকের মতো বিদায় নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে
যেহেতু আমের সময়, আমি যেহেতু আম দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি, আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখন আমের সময় আপনারা আম খাবেন এবং সংরক্ষণও করবেন। আম আমের জুসটা করে আমের কাতটা বের করে নিয়ে আপনারা বক্সে করে এয়ারটাইট লিকুইড টাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন আমের সিজন থাকবে না তখন আপনারা এটা খেতে পারবেন। সেটা আপনি জুস বানায় খান কিংবা এরকম ডেজার্ট বানায় খেতে পারবেন, এরকম আমার মতো ম্যাঙ্গো পান্না কোটা করতে পারবেন।
হ্যাঁ একদম ঠিক বলেছো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দিনে নতুন এপিসোড নিয়ে নতুন মুখ নিয়ে হাজির হয়ে যাবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।